আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসান লাইফ গুড অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ঘরে বসে প্রতিদিন পাঁচশো থেকে হাজার টাকা আর্নিং করতে পারবেন। তো মজার কথাটা হচ্ছে আপনি সেখানে একটি অ্যাকাউন্ট ফ্রি একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সাথে সাথে কোম্পানির পক্ষ থেকে আপনি এক হাজার টাকা ওয়েলকাম বোনাস পাবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্ম, অ্যাপসের নাম হচ্ছে লাইফ গুড। হ্যাঁ, তো আপনি লাইফ গুড লিখে প্লে স্টোরে গিয়ে সার্চ করলে আমাদের অ্যাপটি পেয়ে যাবেন। তো আমি যদি অ্যাপসের ভিতরে প্রবেশ করি, তো আমরা কোথা থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর কোন প্রজেক্টে আমরা এক হাজার টাকা পাবো সেটাই আমি দেখাই দেবো, এবং এক হাজার টাকা আমরা বিকাশ নগদ রকেটের মাধ্যমে নিতে পারবো কিনা, তো এটা আমরা মেল ওয়ালেটে নিয়ে আসতে পারবো কিনা, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দিব। তো এখানে দেখেন অ্যাপসে আসার পর আপনি এখানে আমাদের একটি ব্যানার পেয়ে যাবেন। হ্যাঁ, এই ব্যানারে হচ্ছে আপনার ফার্স্টে এখানে দেখেন একটি ভিডিও রয়েছে। হুম, এই ভিডিওটি দেখে আপনি হচ্ছে আমাদের লাইফ গুড সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ, কাজ সম্পর্কে জানতে পারবেন। এবং দ্বিতীয় হচ্ছে এখানে দেখেন নিচে আরেকটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখা যাচ্ছে যে আমাদের যে অফিসিয়াল গ্রুপটি রয়েছে, হ্যাঁ, আমরা এই গ্রুপটিতে যুক্ত হতে পারবো এবং এখান থেকে এই গ্রুপের মাধ্যমে আমরা দেখে আসতে পারবো যে এখানে লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মে কতগুলো মেম্বার রয়েছে, তারা কীরকম আর্নিং করতেছে। তো এখানে দেখেন আপনার হচ্ছে প্রায় ছিয়াত্তর কে মেম্বার রয়েছে। এখানে দেখেন, হুম, এখানে ছিয়াত্তর কে মেম্বার রয়েছে, তারা কিন্তু এখানে কাজ করতেছে, এখানে কাজ করে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করতেছে। তো দেখেন আমি যদি আপনার একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখেন একজন আপনার হচ্ছে টার্গেট বোনাস চারশো বিশ টাকা হয়ে গেছে। হুম, এখানে দেখেন আমি যদি নিচে স্ক্রল করি, একজন হচ্ছে দুই হাজার পাঁচ টাকা আর্নিং করে ফেলছে। এখানে এখানে দেখেন এক হাজার টাকা একজন উইথড্র করে নিয়েছে। এখানে দেখেন নিচে অসংখ্য চারশো নব্বই টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখানে দেখেন একজন এক মাসে ষোলো হাজার সাতশো আপনার হচ্ছে ছাব্বিশ টাকা আর্নিং করে ফেলছে। দেখেন এখানে কিন্তু আপনি কাজ করলে আপনার একটি কেরিয়ার রয়েছে, এখানে আপনি কাজ করে আপনার একটি কেরিয়ার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে পারবেন। হুম, এখানে যেহেতু এক মাসে আপনার হচ্ছে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার না আর্নিং করা যাচ্ছে, তো এখানে কিন্তু আপনার একটি কেরিয়ার রয়েছে, আপনি যদি আরো ধরে থাকতে পারেন, দেখা যাচ্ছে যে একসময় আপনি এখান থেকে লক্ষ টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। দেখেন এভাবে প্রত্যেকটা মেম্বার কিন্তু আমাদের এখান থেকে টাকা আর্নিং করতেছে, টাকা উইথড্র করে নিচ্ছে। দেখেন প্রত্যেকটা মেম্বার এখানে দেখেন আমাদের কিন্তু একটা পোস্টে কিন্তু অন্য কোনো পোস্ট নেই, শুধু ইনকামের পোস্ট এবং উইথড্রর পোস্ট। হ্যাঁ, প্রত্যেকটা দেখেন এখানে আমি যত স্ক্রল করবো ততই কিন্তু এখানে দেখেন প্রত্যেকটা আপনার হচ্ছে কে কত টাকা আর্নিং করতেছে, প্রতিদিন কে কত টাকা আর্নিং করতেছে, কত টাকা উইথড্র করে নিচ্ছে। এখানে দেখেন একজন লিডার, হ্যাঁ, আমাদের লাইফ গুড গ্লোবাল বিজনেস প্ল্যাটফর্মের একজন লিডার, এখানে দেখেন আপনার হচ্ছে উইথড্র করে নিয়েছে চল্লিশ হাজার আটশো টাকা। দেখেন তাহলে এখানে কেন না আপনার এখানে কেন আপনার কেরিয়ার রয়েছে এটা আপনি নিজে দেখেন, চল্লিশ হাজার আটশো টাকা উইথড্র করে নিয়েছে। হুম, তা হচ্ছে ব্যাংকের মাধ্যমে আপনি দেখেন এখানে পেমেন্ট নাম্বার হচ্ছে ব্যাংকের নাম্বার, এটা যদি আপনি দেখেন যে এখানে কিন্তু পেমেন্ট নাম্বার ব্যাংকের। তো দেখেন এটা কিন্তু ব্যাংকের মাধ্যমে চল্লিশ হাজার আটশো টাকা উইথড্র করে নিয়েছে। এখানে দেখেন একজন লিডারশিপ অর্জন করে নিয়েছে। তো এখান থেকে আপনার হচ্ছে হাজারো আপনার হচ্ছে হাজারো যারা আপনার দেখা যাচ্ছে যে পার্ট টাইম কাজ করতেছে, আবার এখানে দেখা যাচ্ছে যে ফুল টাইম কাজ করতেছে, হ্যাঁ, এখানে কাজ করে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং জেনারেট করে নিচ্ছে। এখানে দেখেন একদিন হচ্ছে পাঁচশো ছিয়াত্তর টাকা একদিন আর্নিং করে ফেলছে, হ্যাঁ, পাঁচশো পঁচাত্তর টাকা। এখানে দেখেন একজন উইথড্র দিচ্ছে, এবং এই যে এখানে দেখেন মজার বিষয়টা হচ্ছে উইথড্র দিচ্ছে, আবার কিন্তু এখানে টাকাটা এই যে চলে আসতেছে। এখানে দেখেন এই যে এখানে যে উইথড্র দিচ্ছে পাঁচশো কত পঞ্চাশ টাকা, এখানে হচ্ছে আপনার টু পার্সেন্ট ভ্যাট কাটা হয়। এখানে দেখেন এই যে পাঁচশো উনচল্লিশ টাকা চলে আসছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন পাঁচশো উনচল্লিশ টাকা চলে আসছে। দেখছেন মজার বিষয়টা হচ্ছে আপনি কষ্ট করে আর্নিং করবেন এবং টাকাগুলো উইথড্র করে নিতে পারবেন, বুঝতে পারছেন তো? এখন এটা আমি আর দেখাবো না। এখানে আপনি যদি নিজে যুক্ত হন তাহলে দেখতে পারবেন যে এখানে প্রত্যেকটা আপনি যত ইচ্ছে তত আপনি স্ক্রল করে নিচের দিকে আমাদের হচ্ছে ইনকাম রিভিউ গ্রুপের মেম্বাররা কীরকম ইনকাম করতেছে সেগুলো দেখে আসতে পারেন, বুঝতে পারছেন তো? এখন আমরা এখানে ওপরে থেকে দেখেন এখানে ক্লিক করে ব্যানারটি কেটে দিব। ব্যানারটি কেটে দেওয়ার পর আমরা হচ্ছে এখানে যুক্ত হওয়ার পরে আমাদের যে কোম্পানি এক হাজার টাকা ওয়েলকাম বোনাস দিচ্ছে, হ্যাঁ, এক হাজার টাকা যে কোম্পানি আমাদেরকে দিচ্ছে সেটা কোথায় দিচ্ছে সেটা আমাদের দেখেন এই যে welcome offer নামে একটি প্রজেক্ট রয়েছে এখানে দিচ্ছে। এই যে এখানে দেখেন, হ্যাঁ, এখানে আমাদের কোম্পানি এক হাজার টাকা দিচ্ছে। এখন এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কি welcome অফারের বোনাসটি নিতে পারবো কিনা। এখানে দেখেন কোম্পানি শুধু আমাদেরকে এক হাজার টাকা দিয়ে দিচ্ছে, এখানে হচ্ছে শুধু কোম্পানি দুইটা টার্গেট দিচ্ছে। টার্গেটটা হচ্ছে একেবারে ইজি। এখানে দেখেন মেন টার্গেটটা হচ্ছে এই যে এখানে যে আপনাকে এক হাজার টাকা দিচ্ছে, হুম, এখন এই ওয়ালেটের টাকাটা আমরা হচ্ছে মেন ওয়ালেটে নিয়ে যাব। এই এক হাজার টাকা আমরা মেন ওয়ালেটে নিয়ে যাব। এখানে দেখেন আমরা হচ্ছে কোম্পানি শুধুমাত্র ছোট ছোট দুইটা শর্ত রয়েছে। আমরা এই এক হাজার টাকা মেন ওয়ালেটে নেওয়ার জন্য কোম্পানির দুইটা ছোট ছোট শর্ত রয়েছে। শর্তটা কি? স্টেপ ওয়ান, হ্যাঁ, এখানে দেখেন স্টেপ ওয়ান আপনার হচ্ছে এখানে যে আপনার ওয়ান থেকে টেন সেশন পর্যন্ত ভিডিও রয়েছে, হ্যাঁ, এখানে দেখেন এবং হচ্ছে এখানে টেন সেশন পর্যন্ত ভিডিও রয়েছে। তো এই ভিডিওগুলো আমরা দেখে কিন্তু কাজগুলো প্রপারলি শিখে নিতে পারবো। এই কাজগুলো আমরা কিন্তু এই ভিডিওগুলো দেখে শিখে নিতে পারবো, বুঝতে পারছেন তো? আমাদের হচ্ছে দ্বিতীয় স্টেপটা কি? দ্বিতীয় স্টেপটা হচ্ছে এখানে দেখেন ছোট্ট একটি ইয়া পূরণ করতে হবে। আপনার হচ্ছে এখানে এই স্টেপটা ফিল আপ করতে হবে। দেখেন আমার কিন্তু ফিল আপ হয়ে গেছে। এখানে তুমি সাইটে দেখেন এটা টিক মার্ক কিন্তু উঠে গেছে, হুম, আমার কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো এখানে দেখেন শুধু আপনার হচ্ছে লেভেল টুতে আপনার হচ্ছে বিশ জন ভেরিফাইড মেম্বার থাকতে হবে। এটা কি আমার অনেক কষ্ট না? কিন্তু এখানে দেখেন আপনি যদি যে কোনো একজনকে ভেরিফাই করেন, একজনকে আপনি যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ভেরিফাই করে দিলেন, তো উনি একা কিন্তু বিশ জনকে ভেরিফাই করে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনার ডাউনলাইনে বিশ জন হয়ে গেল। অথবা আপনি ধরেন আপনি লিডারশিপ অর্জন করার কারণে আপনি দশজনকে রেফার করছেন, আপনি লিডার হয়ে গেছেন। এখন এই দশজন আপনার যদি একজন দুইটা করে অ্যাকাউন্ট ভেরিফাই করে তাহলে তো আপনার বিশ জন হয়ে যাচ্ছে, তাই না? তো এখানে দেখেন আমার কিন্তু welcome অফারে এক হাজার টাকা। এখন আমি মেন ওয়ালেট নিয়ে যাব। এখানে দেখেন আমার লেখা রয়েছে আপনার হচ্ছে welcome welcome offer নিন। তো এখানে আমি ক্লিক করবো। তো এখানে ক্লিক করার আগে আমি হচ্ছে আপনাদেরকে আমার ওয়ালেটটি দেখাই নিয়ে আসবো। এখানে দেখেন আমার ওয়ালেটে কত টাকা আছে। এখানে হচ্ছে আমার ওয়ালেট, যদি আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমার ওয়ালেটে কিন্তু আপনার হচ্ছে নয়শো বাষট্টি টাকা রয়েছে। হুম, এখানে নয়শো বাষট্টি টাকা রয়েছে। তো আমরা এখন welcome অফারে এক হাজার টাকা নিয়ে নিব।
এখানে দেখেন welcome offer এক হাজার টাকা নেওয়ার জন্য আমরা নিচে এখানে ক্লিক করব। এখানে welcome offer নিন, এখানে ক্লিক করলে আমাদের কিন্তু মেন ব্যালেন্সে এই টাকাটি চলে যাবে। একটু লোডিং হচ্ছে, এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখেন আমার কিন্তু মেন ব্যালেন্সে চলে গেছে, আমার কিন্তু নিচে দ্বিতীয় স্টেপ নেই। হ্যাঁ, এখন যদি আমি আপনাকে আমাদের মেন ব্যালেন্সটা দেখাই, এখানে দেখেন ওয়ালেটে যদি ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করলে এখন দেখেন আমার কত টাকা এসে গেল। এখানে দেখেন আপনার হচ্ছে উনিশশো বাষট্টি টাকা হয়ে গেছে, হ্যাঁ উনিশশো বাষট্টি টাকা। তবে এখানে হচ্ছে আপনার মজার আরেকটি ব্যাপার রয়েছে, এখানে হচ্ছে আপনি টার্গেট বোনাস নিতে পারবেন। এখানে দেখেন আমি কিন্তু আপনাদের সামনে এখন লাইভে কিন্তু টার্গেট বোনাস নিব। দেখেন আমি কিন্তু একসাথে দেখেন কত টাকা আর্নিং করতেছি আপনি নিজেই দেখবেন। হ্যাঁ, শুধু একটু পরিশ্রম করে এখন কিন্তু আমি বসে বসে এখানে দেখেন আমি কিন্তু শুধু তিরিশটা রেফার করছি। হ্যাঁ, তিরিশটা রেফার করলে কোম্পানির কোম্পানির পক্ষ থেকে আমি তিনশো টাকা পেয়েছি। একটা রেফারে শুধুমাত্র কাস্টমার অ্যাকাউন্ট করে দিয়েছি। তো কাস্টমার অ্যাকাউন্ট করে দেওয়ার পরে কিন্তু আমি দশ টাকা করে পেয়েছি। তিরিশটা অ্যাকাউন্টে থেকে আমার হচ্ছে তিনশো টাকা আসতে। হুম, এখানে দেখেন আপনার হচ্ছে এই টাকাটা আমরা যেখানে বোনাস নিন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের কিন্তু টাকাটা এটা মেন ব্যালেন্সে চলে যাবে। এখানে দেখেন আমি যদি ক্লিক করি, আপনার হচ্ছে এখানে দেখেন সফল। হ্যাঁ, আপনার হচ্ছে এখানে দেখেন একশো টাকা কিন্তু টার্গেট বোনাস সফলভাবে সংগ্রহণ হয়ে করা হয়েছে। তো আমরা যদি এখন ব্যাক টু হোম এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর আমাদেরকে একটু ব্যাকে নিয়ে আসবে, আবার ক্লিক করবো। এখানে দেখেন আমাদের কিন্তু আরও দুশো টাকা রয়েছে। হ্যাঁ, এই দুশো টাকাটা তো এখানে দেখেন আমাদের কিন্তু আরও দুশো টাকা রয়েছে, এটা আমরা খুবই দ্রুত নিয়ে নেবো। এখানে দেখেন অ্যাক্টিভিটিটা একটু আপনার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট আসছে, আরও পঞ্চাশ পার্সেন্ট হলে আবার কিন্তু আমি নিতে পারবো। হুম, এখানে দেখেন আমি শুধু কাস্টমার অ্যাকাউন্ট করে দিয়ে ফ্রিতে কোম্পানি থেকে কিন্তু টার্গেট বোনাসগুলো নিয়ে নিচ্ছে। তো এটাই হচ্ছে লাইফ গুড। হ্যাঁ, লাইফ গুড থেকে আপনি যুক্ত হওয়ার সাথে সাথে এক হাজার টাকা welcome bonus পাবেন এবং হচ্ছে আপনি যুক্ত হওয়ার সাথে সাথে টার্গেট বোনাসও পাওয়া শুরু করে দিলেন। প্রতিটা রেফারি থেকে আপনি টার্গেট বোনাস পাবেন। মানে দেখা যাচ্ছে যে আপনি একটা রেফার করলেন, এখান থেকে উনি হচ্ছে শুধু কাস্টমার অ্যাকাউন্ট করে আছে, আপনি দশ টাকা পাবেন। আপনি যখন ওনাকে ভেরিফাই করে দিবেন তাহলে ওনার থেকে আরও ষাট টাকা কমিশন পাবেন। হুম, তাহলে দেখেন আপনি কিন্তু একজনকে যুক্ত করার মাধ্যমে আপনি সত্তর টাকা পাচ্ছেন। ঠিক আছে, এখানে দেখেন এটাই লাইফ গুড। হ্যাঁ, এবং লাইফ গুডে আপনার হচ্ছে কী কী প্রজেক্ট রয়েছে এখানে দেখেন খুবই চমৎকার প্রজেক্ট রয়েছে, mobile recharge, live offer, reselling. হ্যাঁ, এখান থেকে আমরা মোবাইল রিচার্জ করে আর্নিং করতে পারবো, ড্রাইভ অফার বিক্রি করে আর্নিং করতে পারবো, রিসেলিং ছেলে মেয়েদের যে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো লাগে আমরা সেই প্রোডাক্টগুলো এখান থেকে নিয়ে আমরা হচ্ছে বিজনেস করতে পারবো। তবে আমাদের মজার বিষয়টা হচ্ছে আমাদের কোনো প্রোডাক্ট কিনে নিতে হবে না। হুম, তো এখানে দেখেন অ্যাড মার্কেটিং রয়েছে, আপনি বাংলা টাকার পাশাপাশি ডলার আর্নিং করতে পারবেন, মাইক্রোজব রয়েছে, আপনি হচ্ছে ছোটো ছোটো কাজগুলো করে আর্নিং করতে পারবেন। যেরকম হচ্ছে আপনার হচ্ছে পেজ লাইক কমেন্ট করা এবং হচ্ছে আপনার পেজ ফলো, আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, হ্যাঁ এরকম হচ্ছে ছোটো ছোটো কাজ করে আপনি আর্নিং করতে পারবেন। এরপর হচ্ছে এখানে দেখেন শুধু অ্যাড দেখে তিরিশ সেকেন্ডের অ্যাড দেখে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং আমাদের এখানে রয়েছে স্যালারি সিস্টেম এবং welcome অফারটা তো আমি আপনাকে বললাম, যুক্ত হওয়ার সাথে সাথে এক হাজার টাকা welcome offer পাবেন, যেটা আমি এখন আপনাদের সামনে লাইভে নিয়ে নিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে নিচে দেখেন ডিজিটাল সার্ভিস, এখানে digital service, rank, target bonus, target bonus আপনাদের সামনে লাইভে নিয়ে নিলাম। হুম, এখানে দেখেন ক্রস লাইন সিস্টেম, আপনার লিডারের থেকে আপনি ইনকাম পাবেন। এরকম কয়টা সাইট পাবেন আপনি, যেটা আপনি কাজ না করলেও আপনার লিডার যদি কাজ করে তার থেকে আপনি আর্নিং পাবেন।
হুম, এখন তারপরে দেখেন এখানে ই কমার্স, হ্যাঁ, আপনার হচ্ছে ডোমেন হোস্টিং, ডোমেন হোস্টিং থেকে আপনি নিজের নামে কিন্তু ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। এখানে এরপরে দেখেন ভেন্ডরশিপ অ্যাপ্লাই, হ্যাঁ, আপনার যদি কোনো দোকান থাকে তো ওই দোকানে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো যদি অনলাইনে বেচা কেনার মতো হয় তাহলে আপনি কিন্তু যেহেতু আপনি আপনার মহল্লায় আপনি প্রোডাক্টগুলো বিক্রি করতে পারছেন, ওই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের আওতায় এনে সারা বাংলাদেশে কিন্তু সেলস করতে পারবেন। হুম, এরপর দেখেন ইউজার ফান্ড রয়েছে। হুম, এখান থেকে আপনার হচ্ছে ইউজার ফান্ড আপনি নিজের জন্য নিতে পারবেন, অথবা দেখা যাচ্ছে যে আপনার এলাকায় যদি এরকম গরিব দুঃখী থাকে, হ্যাঁ, তাদেরকে আপনি এখান থেকে তিন হাজার টাকা করে নিয়ে দিতে পারবেন কোম্পানির পক্ষ থেকে। এবং হচ্ছে আপনি কোনো অসুস্থ হলে তো কোম্পানির পক্ষ থেকে এই ইউজার ফান্ড উপভোগ করতে পারবেন। এবং মজার বিষয়টা হচ্ছে আমাদের এখানে কাজ করার পাশাপাশি কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি উমরা হচ্ছে। এখানে দেখেন সম্পূর্ণ ফ্রি উমরা হচ্ছে, যেটা আমরা করতে পারবো, বুঝতে পারছেন? তো আজকে ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে যদি কাজ করতে চান অবশ্যই আপনারা হচ্ছে দেখেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।